আজকে আমরা ইটিন সার্টিফিকেট কিভাবে করতে হয় এটা নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করব। আমরা এখন খুব সহজেই দুই মিনিটের মধ্যে আমরা নিজেই ইটিন সার্টিফিকেট করতে পারবো। তো সেক্ষেত্রে প্রথমে আমরা ব্রাউজ ওপেন করি। ব্রাউজে আমরা ইটিন সার্টিফিকেট বা ইটিন রেজিস্ট্রেশন লিখে সার্চ দিই। সার্চ দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ওয়েবসাইট ওপেন হয়েছে। তো আমরা ফার্স্টে যে ইটিন ওয়েবসাইটটা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে একটা ইন্টারফেস দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যেহেতু রেজিস্ট্রেশন করব ইটিন সার্টিফিকেট করার জন্য, সেক্ষেত্রে আমাদেরকে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করে আমরা এখানে ইউজার আইডি লিখতে হবে। তো সেক্ষেত্রে আমরা নামের সাথে যে কোনো একটা নিউমেরিক ডিজিট অ্যাড করে আমরা ইউজার আইডি তৈরি করতে পারি। সেক্ষেত্রে আমি ফর এক্সাম্পল আমি একটা নাম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং এরপরে আমরা একটা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটা অবশ্যই অ্যালফা নিউমেরিক এবং একটা সংকেত ইউজ করতে হবে। তো যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, যে কোনো একটা নাম আপনারা দিবেন, দেওয়ার পরে অ্যাট the rate বা হ্যাশ বাটন দিয়ে এরপরে আপনার একটা কয়েকটা ডিজিট আপনারা দিয়ে দিবেন এবং সেম ওই যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটাই আপনারা রিটাইপ পাসওয়ার্ডে লিখবেন। এরপরে আপনারা সিকিউরিটি কোশ্চেনের জন্য একটা সিলেক্ট করবেন। তো এটা এমন একটা কোশ্চেন সিলেক্ট করবেন যেন অবশ্যই এটা পরবর্তীতে আপনাদের আপনাদের মনে থাকে। ফর এক্সাম্পল আমি যদি what is your favourite colour এটা দিই, তাহলে আমি এখানে লিখছি। এরপর আমরা কান্ট্রি সিলেক্ট করব। কান্ট্রি সিলেক্ট করার পরে এরপরে আমরা আমাদের মোবাইল নাম্বার দিব। এরপর আমরা একটা ইমেল আইডি দিব। এরপরে এখানে আমরা যে একটা ক্যারেক্টার দেখতে পাচ্ছি এটা আমরা লিখব। এটা দেওয়ার পরে আমাদের এখানে রেজিস্ট্রেশন হয়ে যাবে।
এরপরে রেজিস্টার বাটনে ক্লিক করার পরে আমাদের এই ইন্টারফেসটা দেখাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইটিন অ্যাক্টিভেশন আমাদেরকে thank you for registering এবং আমাদেরকে একটা এস এম এস দিয়েছে মোবাইল নাম্বারে, ওই নাম্বারটা আমাদের ইটিন অ্যাক্টিভেশন কোডের এখানে বসাতে হবে। তো আমরা মোবাইল থেকে নাম্বারটা কালেক্ট করে আমরা এখানে বসাবো। এটা বসানোর পরেই আমরা এটা অ্যাক্টিভেট বাটনে ক্লিক করব। এরপরে আমাদেরকে দেখাবে যে রেজিস্ট্রেশন কমপ্লিটেড এবং please log in again to continue. এই জন্য আমাদেরকে আবার এটা লগ ইন করতে হবে। তো আমরা যেটা ইউজার আইডি হিসেবে দিয়েছি এটা আমরা বসাবো এবং আমরা এখানে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইন অপশনে গিয়ে লগ ইন করব। এরপর আমরা এই ইন্টারফেসটা দেখতে পাবো। এখন আমরা ইটিন সার্টিফিকেশনে যে আমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করেছি, এখন ইটি ফর ইটিন রেজিস্ট্রেশনে আমরা এই ক্লিক বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিছু ইনফরমেশন আছে, ইনফরমেশনগুলো আমাদেরকে দিতে হবে। তো এখানে বলা আছে পারপাস অফ টিন। এখানে আমরা টিন কেন করতেছি এটা আমরা দিব। অনেকে জমি বিক্রির জন্য অনেক সময় বা জমি ক্রয়ের সময় ইটিন দরকার হয়, সেক্ষেত্রে আমরা সেলিং ল্যান্ড এটা দিব, অথবা আপনার ডিক্লারিং ট্যাক্সেবল ইনকাম এটাও দিতে পারি, অথবা আদার্সও দিতে পারি। তো এক্ষেত্রে আমাদেরকে লিখতে এখানে অপশনে ফিল আপ করতে হবে T T I N applicant for individual or company. এটা যদি ইন্ডিভিজুয়াল হয় সেক্ষেত্রে আমরা ইন্ডিভিজুয়াল দিব, আর যদি কোম্পানি হয় সেক্ষেত্রে কোম্পানি। ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে যদি এনআইডি থেকে থাকে তাহলে আমরা এনআইডি দিব। এখানে বলা হচ্ছে ইনকাম ক্যাটাগরি, ইনকাম ক্যাটাগরি এখানে সার্ভিস, যদি কেউ জব করে থাকে তাহলে সার্ভিস দিবে, বা যদি কেউ বিজনেস করে থাকে তাহলে বিজনেস, অথবা আদার্স দিতে পারে। তো আমি সার্ভিস এখানে টাইপ করেছি। এরপরে লিখতে হবে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স। এখানে ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টে সার্ভিস করতেছেন বা জব করতেছেন এটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি এখানে আমাদের যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টটা আমরা এখানে ফিল আপ করলাম। এরপরে source of income, source of ইনকামটা কি? এক্ষেত্রে আপনার যেহেতু এখানে আমি সার্ভিস দিয়েছি, তো এখানে আমি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট দিয়েছি। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে একটা ইন্টারফেস আসবে এবং ইন্টারফেসে বলা হচ্ছে type of employer or service location. তো এখানে আমরা টাইপ অফ এমপ্লয়ার অপশনটা দিব, প্রাইভেট এমপ্লয়িজ। অর্গানাইজেশন নেমটা আমরা এখানে দিয়ে দিব। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। এরপর আমরা গো টু নেক্সটে যাব। গো টু নেক্সটে যাওয়ার পরে এখানে বেসিক ইনফরমেশন আরেকটা ইন্টারফেস আসবে। এখানে আমাদেরকে জাতীয় পরিচয়পত্রের নাম অনুযায়ী এখানে নাম দিতে হবে, এরপরে জেন্ডার দিতে হবে, এরপরে জাতীয় পরিচয়পত্রের নাম্বার এখানে ফিল আপ করতে হবে, এরপরে ডেট অফ বার্থ দিতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ফাদার্স নেম এবং মাদার্স নেম দিতে হবে। স্ত্রী থাকলে এখানে স্বামী বা স্ত্রী নাম দিতে হবে। যদি কারো ফ্যাক্স থেকে থাকে তাহলে ফ্যাক্স নাম্বারটা দিতে হবে। এরপরে আমরা অ্যাড্রেসের ক্ষেত্রে আমরা যে অ্যাড্রেসে আছি সে অ্যাড্রেসটা সিলেক্ট করতে হবে। আর যদি টেম্পোরারি অর্থাৎ কারেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা যদি সেম হয় সেক্ষেত্রে আমরা এখানে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেসে ক্লিক করব। এটার পরেই আমরা যখনই গো টু নেক্সটে যাব, এরপরেই আমাদের টিন সার্টিফিকেট এর একটা প্রম্পট চলে আসবে। সেখান থেকে আমরা পিডিএফ আকারে সেভ করতে পারবো বা প্রিন্ট করে আমরা এই ধরনের একটা ইন্টারফেস পাবো। আলটিমেটলি এইভাবেই আমরা খুব সহজেই এই টিন সার্টিফিকেট নিজেই করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।